গ্যাংটকে যে জিনিসটা আমার পার্সোনালি খুব ভালো লেগেছে, সাইকেলেও যদি হেলমেট না লাগাও পুলিশ দাঁড় করিয়ে দেবে। সিকিমের যখন আমি ওই ছাঙ্গু লেকে পৌঁছে ওই হাওয়া পাচ্ছি, মানে ঠান্ডায় হাত কেঁপে যাচ্ছে, আমি হয়তো ফটো তুলতে পারছি না একটা নিজের, মানে আমি ওখানে গরম ভাত দিয়েছে বাট আমি খাওয়ার জন্য আমার কাছে শক্তি নেই।
হুম হুম। প্রতিদিনের এই জীবন, আর এই জীবনে একটু সুস্থ থাকতে, একটু ভালো থাকতে, তার পাশাপাশি একটু আনন্দে থাকতে আমরা সবাই চাই। আর তাই আমাদের নানান ভালো লাগাগুলোকে আমরা চেষ্টা করি নিজেদের কাজের মাঝখানেও একটু সময় দিতে। আর সেই ভালো লাগাকে সময় দিতে দিতেই সেটা যেন একটা নেশার মতন তৈরি হয়ে যায়। আর সেই নেশাই একটা সময় আমাদেরকে একেবারে হাতছানি দিয়ে ডাকে একেবারে অনন্ত দিগন্তে। হ্যাঁ, আজ আমাদের সঙ্গে এই পডকাস্ট স্টুডিওতে হাজির হয়েছেন আমাদের শহরেরই ছেলে বা আমাদের শহরেরই যুবক তন্ময় ভাওয়াল। তিনি একজন পেশায় IT সেক্টরে রয়েছেন বটে, তবে তিনি এই মুহূর্তে তার নেশা যদি বলা যায়, তিনি একজন দক্ষ সাইকেলিস্ট। আর তার এই সাইকেল চালনা শুধুমাত্র যে সাইকেল চালানোর জন্য তা নয়, যে বললাম দিগন্তের হাতছানি, বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ানো বা বিভিন্ন জায়গায় পৌঁছে যাওয়াই ছিল তার একটা নেশা। আর সেই নেশাকেই এখন যেন তিনি নিজের একটা ভালো লাগার মতন করে তৈরি করে নিয়েছেন। তো চলুন আজ শহরেরই যুবকের সঙ্গে কথা বলি, যে সদ্য কিছুদিন আগেই অনুষ্ঠিত হওয়া সিকিমের একটি প্রতিযোগিতা এবং সেখানে তিনি সামিল হয়েছিলেন, তিনি সেখানে অংশগ্রহণ করেছিলেন। তো চলুন না একটু একটু করে জেনে নিই তার সঙ্গে এই ভালো লাগাগুলোর কিছু মুহূর্ত। তো তন্ময়, আমাদের স্টুডিওতে আসার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে।
Thank you.
আর প্রথমেই এটা জিজ্ঞাসা করব যে এবার যে সিকিমে যাওয়া এবং সাইকেলে করে এই অভিজ্ঞতাটা কি ছিল আর কিভাবে মানে এটার মধ্যে প্রবেশ করা, মানে কিভাবে ওখানে অংশগ্রহণ করা?
Hmm. Okay, first of all thanks for welcoming me. তো আমাদের শিলিগুড়িতে আমি সাইক্লিং করছি অলমোস্ট কোভিডের সময় থেকে।
হুম
তো জাস্ট একটুখানি একটা ছোট গল্প বলতে চাই যে কোভিডের সময় যখন কেউ বাইক নিয়ে বেরোতে পারছিল না বা কিছু করছিল না, তখন অল্প অফিসের পরে বা ছুটির সময় সাইকেল নিয়ে বেরিয়ে যেতাম।
হুম হুম
তো কোনো রোগ টোগ ছিল না, তো সেখান থেকে একটু নেশাটা আস্তে আস্তে চলতে শুরু করে। তো নিজেকেও বুঝতে শুরু করি যে হ্যাঁ আমি করতে পারবো বা কি না। তো সেই সময় তো এনার্জি কিছু সেরকম পেতাম না, বাট করতে করতে প্র্যাকটিস হতে হতে একটু ভালো হয়। যাই হোক, সেভাবেই অন্যান্য অনেকের সাথে পরিচয় হয়, অন্যান্য অনেক হোয়াটসঅ্যাপ গ্রুপ বা সাইক্লিং যেগুলো গ্রুপ আছে সেগুলোতে কানেক্ট হই। তো সেখানে কানেক্ট হওয়ার পর এই রিসেন্টলি মাসখানেক আগের থেকে এই সিকিমের যে এক্সপিডিশন ছিল, Tourism and Civil Aviation Department থেকে ছিল এটা সিকিমের।
হুম
তো এটার একটা সার্কুলার মানে স্প্রেড করা হয় সব সাইক্লিস্টদের জন্য। তো সেখানে একটা ইন্টারেস্ট জাগে যে এই জায়গাগুলো, যেটা ছাঙ্গু বা নাথুলা বা বাবা মন্দির, এগুলো আমি নিজে একা চেয়ে যদি কোনোদিন করতে চাই, হয়তো গ্যাংটক আমি সাইকেল নিয়ে একা চলে যেতে পারবো, কোনো রোগ টোক হবে না।
কিন্তু আমি যদি ছাঙ্গু যেতে চাই, পারমিট, হেলথ সার্টিফিকেট অনেক কিছু যদি আমি একা করতে চাই, অনেক বাধা বিপত্তি আসতে পারে। কিন্তু যেহেতু এখানে গভর্নমেন্ট নিজে সাপোর্ট করছে, তো অতটা ইস্যু হবে না। তো ওই একটা লোভ জেগে গেছিলো যে আমি পারবো কিনা, আর ওই জায়গাটা কোনোদিন দেখিনি।
হুম হুম হুম
তো ওই মানে ওই লোভের জন্য আমি আরও এক্সাইটেড হয়ে একটুখানি রিসার্চ করা শুরু করলাম।
হুম
তারপরে মানে সিকিম গভর্নমেন্টের ট্যুরিজম যে পেজটা আছে, ওখানে গিয়ে দেখলাম একটা লিঙ্ক দেওয়া আছে রেজিস্টার করার জন্য, রেজিস্টারটা করলাম।
হুম
তারপরে জানতে পারলাম চেনা পরিচিত আরও অনেকে আছে, তাদের সাথে কন্ট্যাক্ট করলাম যে কবে যাচ্ছে তারা।
হুম
তো রাজেশ বলে একজন আছে, সেও ভালো সাইকেল চালায়, বিষ্ণুদা আছে, বিষ্ণু ছেত্রী নাম তার, সৌগত বলে আছে।
হুম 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 হুম
তো এদের সাথে কন্ট্যাক্ট করার পর জানতে পারলাম যে যেদিনকার আমাদের এক্সপিডিশনটা শুরু হবে তার আগের দিন সবাই যাচ্ছে।
হুম
তো সবাই একসাথে মিলে চলে গেলাম বাসে সাইকেল উঠিয়ে রাকসাক নিয়ে।
হুম হুম
তো ওখানে পৌঁছে আমরা রিল্যাক্স টিল্যাক্স করে সব জায়গা কোথা থেকে স্টার্ট হবে না হবে ওগুলো একটুখানি রপ্ত করে নেক্সট দিন থেকে আমরা এক্সপিডিশনটা শুরু করলাম। গভর্নমেন্টের অফিসিয়ালরা এসেছিলেন, তারা ফ্ল্যাগ অফ করলেন, অনেক সাপোর্ট করলেন থ্রু আউট the expedition.
হুম হুম হুম
আর ছোট ছোট ডিটেলও খুব, মানে একটা মানে যখন আমি কলেজে ছিলাম তখন আমি যখন একটা ছোট্ট ইভেন্টও অর্গানাইজ করতে হতো, কত চাপ, একটা ছোট্ট চেয়ার থেকে শুরু করে টেবিল ঠিক আছে কিনা, কত ছোট ছোট জিনিসের খেয়াল রাখতে হয়।
হুম হুম একদম। হুম হুম হুম
কিন্তু এখানে দেখলাম আমরা 50 জন গিয়েছিলাম, তাদের মানে সাইকেল চালিয়ে যাচ্ছি রাস্তায়, একটা জাস্ট ওয়াটার বটল থেকে শুরু করে কোনো একটা রিফ্রেশমেন্ট হোক না কেন, তারপরে রাত্রে থাকার থেকে শুরু করে সব কিছু, এত ছোট ছোট জিনিস মানে সিকিমের লোকজনরা এত খুব ভালোভাবে ইসে করেছেন।
একদম, হ্যাঁ, সবকিছু ব্যবস্থা। হুম
আর রাস্তায় যাওয়ার পথেও মানে কোনো ঘর বাড়ি পড়ছে, ওরাও খুব এক্সাইটেড হয়ে টাটা বাই বাই, এত সুন্দরভাবে মানে আতিথেয়তা।
হুম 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 মানে ওটাতে আরো বেশি উৎসাহ পাওয়া যায়।
হ্যাঁ, আরো বেশি একটা মানে বাচ্চারাও খুব ইসে করছে যে হ্যাঁ দাদা পারবে, চলে যাও চলে যাও।
হুম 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 হুম
তো মানে খুব ভালো পজিটিভ ফিল হওয়া আর কি এই জিনিসটা।
হুম মানে আমি এখনো পর্যন্ত আমাদের পডকাস্ট স্টুডিওতে অনেকের সঙ্গে আমরা নানান ধরনের আলোচনায় ইয়ে করলাম, মানে কথা বললাম তাদের সঙ্গে, এবং একটা জিনিস বারবার উঠে আসছে, করোনার কথাটা কিন্তু বারবার উঠে আসছে।
হুম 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 হুম।
এর আগের পডকাস্টেও আমি ঠিক এই কথাটাই বলেছি, কারণ বোধহয় করোনা আমাদের খারাপ যেমন করেছে কিছু, ভালো দিক বোধহয় অনেকগুলো দিয়েছে, আর তার মধ্যে এটাও একটা যে আপনি বললেন যে ওই সময়টা থেকে আপনার নেশা তৈরি হয়।
হ্যাঁ হ্যাঁ। হুম। অ্যাকচুয়ালি কি হয়েছিল, মানে জিম আমি আগের থেকেই করতাম, ওয়ার্কআউটটা অলওয়েজ আমার একটা ভালোবাসা ছিল, মানে ক্লাস 11-12 থেকে আমি করে আসতাম।
হুম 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 হুম
এখন কি হয়েছে, করোনার সময় জিম বন্ধ হয়ে গেল, কিছু একটা মানে ফিটনেসের মধ্যে থাকতে ভালো লাগে অলওয়েজ।
হুম
তো সাইকেলটা তার কিছুদিন আগেই কিনেছিলাম, মানে আমি সে সময় ভাবছিলাম সাইকেল কিনেছি, তার নেক্সট মান্থে বন্ধ হয়ে গেল, মানে সব কিছু লকডাউন হয়ে গেল। তো একটা মন খারাপের ব্যাপার, কি করব কি করব। তো একদিন সাইকেল নিয়ে বেরিয়ে সেবকের রাস্তা আমরা সবাই জানি কতটা ভিড় হয় যারা শিলিগুড়িতে থাকি। তো একদিন এমনি বেরিয়ে দেখলাম পুরো ফাঁকা রাস্তা, চলছি চলছি একা একাই। আর কিছুক্ষণ চলতে চলতে সময় বুঝলাম না, ওই মানে বাতাস হচ্ছে, হাওয়া চলছে, মোবাইলে গান বাজছে, চলতে চলতে আমি পৌঁছে গেলাম সেবক।
হুম হুম হুম
তো ওটা একটা ভালো লাগার অনুভূতি। তারপরে ওখান থেকে রিটার্ন যখন বাড়ি আসলাম, খুব ভালো লাগছে।
হুম
প্রায় অলমোস্ট 25, 25, 50 কিলোমিটার্স করে নিয়েছি, তো খুব ভালো ফিল।
হুম হুম
তারপরে আবার চেষ্টা করলাম যে ছুটির দিন পুলিশও কিছু বলছে না, যেহেতু অলরেডি করোনা চলছে, তো সাইকেল নিলে কিছু বলে না, তো একটুখানি পাহাড় ট্রাই করব।
হুম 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 হুম
আর পাহাড়ে সেই সময় একটু আরামদায়কই ছিল, কারণ খুব একটা ভিড় নেই, গাড়ি নিয়েও কেউ যাচ্ছে না, পলিউশন কম না।
হুম। একদম। হুম। হ্যাঁ, পলিউশন কম ছিল। হুম হুম।
তো সত্যি কথা বলতে মানে হ্যাঁ, খুব মাস্ক ছাড়াই চলে গেছি আর কি, কোনো ঠাকুর করে কোনো অসুবিধা হয়নি।
খুব ভালো লাগতো, আরাম লাগতো একটা। একদম। হ্যাঁ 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 হ্যাঁ।
তো পাহাড় ওই প্রথম চড়তে গিয়ে রংটং যেতে গিয়ে মনে হচ্ছিল যে জীবনে কি করে ফেলেছি আমি।
হুম হুম হুম।
তো বাড়ি এসে তারপরে রিসার্চ করলাম একটু গুগলে যে রংটং চড়েছি মানে অনেক কিছু করে ফেলেছি হয়তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপরে দেখছি এটা কিচ্ছু না, মানুষ দৌড়েও চলে যাচ্ছে, কত কিছু আছে, লে লাদাখ আছে বা সিকিমই এত কত জায়গা আছে যেটা সাইক্লিংয়ে করা যায়।
হুম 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 হুম
তো ওটার থেকে একটু একটু নেশা জাগলো।
হুম
লাস্ট ইয়ার তিনটে অচেনা ভাইয়ের সাথে পরিচয় হয়েছিল ডিক্যাথলনে শপিং করতে গিয়ে, নেপালি ভাই।
হুম
ওদের সাথে কথা বলতে বলতে বললো, দাদা আমরাও প্ল্যান করছি, ওখানে একটা দাদা আছে অরুণদা বলে, দাদাটা প্রফেসর, তো দাদাটা হয়তো আমাদের হোস্ট করতে পারে, তো খুব একটা খরচা হবে না, চলো আমরা চলে যাই।
হুম হুম
তো একদিন অফিস ছুটি নিয়ে মানে বললাম যে এরকম একটুখানি একটু দরকার আছে, যেতে হবে।
হুম হুম।
তো বেরিয়ে চলে গেলাম গ্যাংটক, মানে পিঠে ব্যাগ নিয়ে।
বাহ।
ওটাই নেশা, মানে রাত্রে কথা হয়েছে, পরের দিন সকালবেলা ব্যাগ ট্যাগ প্যাক করে রেডি যেভাবেই হোক বেরিয়ে গেলাম।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো প্রথম সিকিম গিয়ে বুঝতে মানে গ্যাংটক যেটা মানে সবারই মানে পরিচিত, বাইরে থেকে যেই আসে না কেন দার্জিলিং আর গ্যাংটক সবার মুখেই লাগা আছে।
হুম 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 হুম। তারপর আবার সাইকেলে করে।
হ্যাঁ, তো ওটা নিয়ে কিন্তু হ্যাঁ খুব একটা ভালো জিনিস যেটা আমি বলি, মানে শিলিগুড়িতেও অনেক আছে যে হেলমেট ছাড়াই স্কুটি চালাচ্ছি বা কিছু, কিন্তু গ্যাংটকে যে জিনিসটা আমার পার্সোনালি খুব ভালো লেগেছে, সাইকেলেও যদি হেলমেট না লাগাও পুলিশ দাঁড় করিয়ে দেবে।
হুম হুম
তো খুব স্ট্রিক্ট আর খুব ভালো রুলও, মানে তোমার সেফটিটা প্রায়োরিটি দিচ্ছে।
হুম। অবশ্যই অবশ্যই। তো আমি যেটা জানলাম অফ ক্যামেরা যে IT সেক্টরে আছেন আপনি, তাহলে IT সেক্টরে তো কাজের একটা মানে একেবারেই প্রেশার রয়েছে, তো সেই জায়গার থেকে এই সাইকেলের এটা কিভাবে এটাকে ম্যানেজ করা হয় বা কিভাবে ব্যালেন্স করা হয়?
হ্যাঁ হ্যাঁ, প্রেশার। হ্যাঁ, সত্যি বলতে আমাদের, আমি যে সেক্টরে আছি বা যে কোম্পানিতে আছি না কেন, তো ওটাতে আমি স্যাটারডে সানডে ছুটি পাচ্ছি, ওটা ফিক্স থাকছে।
হুম
সহজে এক্সট্রা ছুটি দরকার হয়ে ওঠে না, বা কোনো সময় এরকম হয়ে উঠলে যে স্যাটারডে সানডেটা নিয়ে নিচ্ছি ছুটি, এক্সট্রা হয়তো মানডেটা হতে লাগছে, তো ওটা অ্যাপ্রুভাল হয়ে যায়।
হুম
কিন্তু সেটাও মানে সময় সাপেক্ষ, যদি সেভাবে কোনো প্রজেক্টের কোনো ডিপেন্ডেন্সি না থাকে আমার ওপর, বা কোনো হাইলাইটেড কোনো ইস্যুস না থাকে যেটা ডেলিভার করতে হবে ক্লায়েন্টকে, তো সেটা হয়ে যায়, খুব সেটা ম্যানেজ হয়ে যায়।
হুম। ম্যানেজ হয়ে যায়।
কিন্তু হ্যাঁ, ওটাই যে যে কাজটা আমি করছি ওটা অন্য কাউকে ডেলিগেট করে আসতে হয়, যে একটু হেল্প করে দেওয়ার জন্য, যেহেতু হ্যাঁ ওটা ম্যানেজ হয়ে যায় আর কি।
হেল্প করার জন্য, তো ওটা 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 ওইভাবে ম্যানেজ হচ্ছে। আচ্ছা, এই যে সাইকেল, যদি বলা যায় যে আমরা মানে স্বাস্থ্যের জন্য কিন্তু যে কোনো ওয়ার্কআউট আমাদের খুবই প্রয়োজন রয়েছে।
হ্যাঁ।
আর যেটা বরাবর বলা হয় যে সাইকেল যারা চালান তারা কিন্তু স্বাস্থ্যর দিক থেকে তারা মানে বলি ফিট এবং তাদের শরীরটা একবারে চর্চা হয়ে যাচ্ছে।
হুম। হ্যাঁ, হ্যাঁ।
তো আপনি কি মনে করছেন যারা ইয়াং জেনারেশন, কারণ আপনি একেবারে ইয়াং জেনারেশনের মধ্যে পড়ছেন এবং এই সাইকেল আপনার এখন শুধু নেশা না, মানে একটা ভালো লাগাও তৈরি হয়ে গেছে, তো ইয়াং জেনারেশনকে এটা নিয়ে কি বার্তা দেবেন?
হুম, হুম। হ্যাঁ, হ্যাঁ।
কারণ এখনের যে সমাজ রয়েছে বেশিরভাগ মানে মোবাইল বা বিভিন্ন ধরনের সোশ্যাল মাধ্যমে বেশি যুক্ত থাকে অনেক ক্ষেত্রে।
হুম, হুম, হুম।
তারপর আরও একটা বিষয় যেটা আমাদের শহরের যদি বলা যায় ক্রাইমের দিকটাও অনেকটা বৃদ্ধি পেয়েছে, নানান ধরনের নেশা বা যেগুলো রয়েছে, তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে একজন যুবক, শিলিগুড়ির যুবক, কি বার্তা থাকবে বা কি বলতে চান আপনি?
হুম, হুম, হুম। হ্যাঁ, হ্যাঁ। নেশা অনেক কিছু হিসাবে হতে পারে। যেমন সত্যি কথা বলতে আমি আজ পর্যন্ত স্মোক করিনি।
হুম
ড্রিঙ্ক একসময় করতাম, মিথ্যে কথা বলা হয়ে যাবে যদি আমি বলি যে কোনোদিন করিনি।
হুম হুম
কিন্তু বিগত প্রায় অনেকটাই সময় হয়ে গেছে যখন আমি আর ওই জিনিসগুলো মানে পছন্দ করি না এখন, বা পছন্দ করাটা হয়তো ভুল হয়ে যায়, মানে আমি জানি যে কোন জিনিসটা আমার জন্য ভালো বা খারাপ, তো আমি ওটা আর অ্যাকসেপ্ট করিনি আর নিজের জন্য।
হুম হুম হুম
আর যেই জিনিসটা যে মোবাইল ভালো লাগে বা কোনো জায়গায় যদি আমাকে রিল বানাতে হয় বা যেগুলো সোশ্যাল মিডিয়াতে এখনকার ট্রেন্ড রয়েছে, তো আমি কিছুটা যদি কষ্ট করি আর তারপর যদি একটা নতুন কোনো জায়গায় যাই, আমার কাছে যদি বাইক থাকলো, আমি এটা মনে করি আমার কাছে যদি বাইক থাকলো, তো বাইক নিয়ে তো দার্জিলিং সবাই যেতে পারে।
হুম হুম হুম
তো আমি যদি সাইকেল চালিয়ে কষ্ট করে যাই ওই ঘামের মধ্যে, তারপরে ওখানে গিয়ে যে ঠান্ডা হয় রিল্যাক্সেশনটা পাবো, তো সেটা আমার মতে খুব বেশি আমার জন্য ওটা খুব পজিটিভ ভাইব হয় যে একটা কিছু।
হুম হুম। না, ইয়াং জেনারেশনের কাছে কি বার্তা থাকবে, মানে এই সাইকেলটার মধ্য দিয়ে কি ভালো দিক মনে হয়েছে আপনার, যেটা ইয়াং জেনারেশনের মানে রপ্ত করার প্রয়োজন আছে বলে আপনি মনে করতে পারেন?
যেমন যেমন এরকম অনেকেই আছে যারা 25 থেকে 30 ইয়ার্সের মধ্যে অনেক কিছু রোগ বা কিছু ধরা পড়ে। সাইকেল চালালে যেমন হৃদরোগ তোমার অনেকটাই কমে যাবে, ব্লাড সার্কুলেশন ভালো থাকে।
হুম হুম
তারপরে যখন আমরা কোনো কিছু খাটনি করছি, তো আমাদের শরীর থেকে যখন গুড হরমোন রিলিজ হয়, আমাদের মেন্টাল একটা স্টেবিলিটিও থাকে, কোনো কিছুতে ফোকাসও আমরা ভালো করতে পারি।
হুম হুম
তো যেমন আজকালকার আমি এই জিনিসটা নিজে রিয়েলাইজ করেছি, আজকালকার দিনে সবাই কিছু না কিছু জিনিস নিয়ে ডিপ্রেশনে আছে, সে জব হোক, ফ্যামিলি হোক, XYZ যেই কোনো জিনিস।
হুম হুম
তো not only cycle, তুমি যদি যেই কোনো একটা পজিটিভ হবি রাখো বা পজিটিভ একটা দিকে ধরে রাখো, সেটা তোমার ওয়ার্কআউট হলো, যোগা হলো, ক্যালিস্থেনিক্স, যে কোনো জিনিসই হলো না কেন, সেটা খুব একটা মানে ফিল গুড ব্যাপার তোমার মধ্যে অলওয়েজ চলে আসবে।
হুম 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 হুম
মানে এটা একটা এমন জিনিস যেখানে তুমি যদি ইনভেস্ট করো তোমার সময় বা যাই কিছু, তো রিটার্নে অলওয়েজ পজিটিভ জিনিসটাই আসবে।
হুম। রিটার্ন আসবে, একদম ভালো পজিটিভ জিনিসটাই আসবে। তো তন্ময়ের বাড়িতে কে কে আছে?
তো আমি, বাবা মা, ব্যাস তিনজনই।
আচ্ছা, তো কেমন করে সময় কাটে সারাদিন? মানে অফিসের কাজ তো থাকেই, সাইকেল তো রয়েছেই, আর কি কি রয়েছে সময় কাটানোর জন্য?
তো আমি যদি আমার ডেইলি রুটিনটা বলি, খুব সিম্পল।
<chuckles>
বাবা তো সকালে উঠে ফ্যাক্টরি চলে যায়।
বাড়িতে মা একা। তো এখন কথা হচ্ছে সকালবেলা উঠে আমার সবচেয়ে প্রথমে রুটিন হচ্ছে ফ্রেশ ট্রেশ হয়ে মা একটু <laughs> ছাতু বানিয়ে দিল, তো ওটা খেয়ে আমাকে জিম দৌড়তে হয়।
হুম হুম
তো এটা আমি এসে যে আমি ওটা কখনো স্যাক্রিফাইস করবো না, যাই হয়ে যাক না কেন।
হুম হুম হুম
তো ওয়ার্কআউট করে এসে বাড়িতে, মানে যেহেতু ওয়ার্ক ফ্রম হোম করছি আমি, তো বাড়িতে লগ ইন করতে করতে ওই 10:30 to 11 o'clock।
হুম
তারপরে লগ আউট অলমোস্ট 8-9, কখনো একটু লেট হয়ে যায়, মানে depending on the work.
হুম হুম Hmm hmm
And তারপরে তো কিছু হয় না, তারপরে কখনো একটু হাঁটতে বেরোলাম বা দৌড়তে বেরোলাম, এটা ডেইলি লাইফ। তো ডেইলি লাইফে ওয়ার্কআউট যেটা আছে ওটা আমি স্যাক্রিফাইস তো কোনোদিনই করতে পারবো না, মানে চাইলেও হয়তো হতে পারবে না, মানে সে মানে অফিস থাকুক বা মানে সকালে না হলেও বিকালে করে নেবো এমন টাইপের, বাট চেষ্টা করি যে 90% আমি পজিটিভলি করে নেব। দেন হচ্ছে বাড়িতে এসে নর্মাল ডে টু ডে লাইফের জন্য মানে যে ওয়ার্কটা আমার আছে ডেলিভার করতে হবে, সারাদিনের কাজ করলাম। সন্ধেবেলায় হয়তো আড্ডা বলে কিছু নেই, কারণ শিলিগুড়িতে খুবই বন্ধু কম আমার, এক দুজনই আছে, কারণ শিলিগুড়ির বাইরে অনেকটা সময় কাটিয়েছিলাম, তো সেই জন্য একটুখানি বন্ধুত্বটা হয়ে গেছে সময় সাপেক্ষের ব্যাপারে।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এখন হচ্ছে সন্ধেবেলাটা নর্মালি যায়, কিন্তু আমি ওয়েট করি অলওয়েজ ফ্রাইডে।
হুম।
ফ্রাইডে নাইটটা যখনই আসে, স্যাটারডে কিছু না কিছু
মানে সাইকেল নিয়ে বেরোতে হবে।
না, আমি এটা অলওয়েজ বলবো না যে সাইকেল নিয়ে বেরোতে হবে।
হুম
আমি চেষ্টা করি যে হয়তো কখনো টু হুইলারেও বেরিয়ে গেলাম ঘুরতে, বাট নতুন একটা কিছু এক্সপ্লোর করলাম।
হুম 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 হুম
আমার ট্রেকিংও ভালো লাগে, তো হয়তো এরকমও অনেক দিন হয়েছে যে বাইক নিয়ে আমি শুকনা বা রংটঙে রেখে দিলাম, তারপরে হাঁটতে চলে গেলাম ওপর সাইডে।
হুম হুম।
তো এই জিনিসটা মানে ফিজিক্যালি কিছু একটা, হ্যাঁ, তো ওটাই একটা।
এই জিনিস মানে মানে ফিজিক্যালি কিছু না কিছু করতে থাকা আর কি। তো এই যে সাইকেল নিয়ে যে সিকিমের গভর্নমেন্টের সঙ্গে এত সুন্দর একটা অভিজ্ঞতা, যেটা একটু আগে আপনি শেয়ার করলেন যে ছোট ছোট জিনিসগুলো তারা এত সুন্দরভাবে করেছে, তারা উৎসাহ দিয়েছে।
হুম হুম। হ্যাঁ।
তো আগামীতে এই সাইকেলকে নিয়ে যাত্রা নিয়ে কিছু আরো কিছু ভাবনা রয়েছে?
হুম হুম। হ্যাঁ, ভাবনা অনেক কিছুই আছে, কিন্তু এখন কথা হচ্ছে কিছু কিছু লোকেশন আমার যাওয়ার খুব শখ এরপরেও, যেগুলো হয়তো মানে গভর্নমেন্ট সাপোর্ট ছাড়া করতে পারবো না।
হুম
এর আগে একটা এক্সপিডিশন হয়েছিল যেটা যত সম্ভব 2 থেকে 3 বছর আগে হয়েছিল, গুরুদোংমার লেক সাইকেল নিয়ে, যেটা হয়তো অনেকে বাইক নিয়ে গিয়েও শ্বাসের প্রবলেম হয়, কিন্তু ঠাকুর করে অনেকে গিয়েছিল শিলিগুড়ি থেকে, তাদের কোনো প্রবলেম হয়নি, পজিটিভলি করে এসছে।
হুম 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 হুম
তো ওটা একটা আমার মানে টু do লিস্টে আছে যে এটা একটা যদি করতে পারি, একটা স্বপ্ন টাইপের।
হুম
আর লাদাখ আমার একটা ইচ্ছে সাইকেল নিয়ে পুরোটা, মানে বাড়ির থেকে হয়তো দিল্লি পর্যন্ত সাইকেলটা মানে চালিয়ে যাব না, ফ্লাইট বা কিছুতে একটা নিয়ে যাব।
হুম হুম হুম
দিল্লির থেকে ট্রাভেলটা শুরু করে আবার দিল্লি ব্যাক করব, দেন আবার নিয়ে আসবো। এটা জানি না কতদিনে।
তো এই যে নেশা তৈরি হয়েছে বা এই যে একটা সাইকেল নিয়ে ভাবনা বা কিছু নতুন কিছু এক্সপ্লোর করা, তো বাড়ির থেকে কখনো কোনো কিছু এটা নিয়ে বাধা বা কোনো সমস্যা, বা কখনো হয়তো বলেছে যে না না গেলে ভালো, এরকম কখনো সমস্যা এসেছে, প্রতিকূলতা?
হুম। না, এই জিনিসটা আমি বলবো না। আমার মা তো অলওয়েজ সাপোর্টিভ।
হুম
মানে ওয়ার্কআউট, মানে এখন যেহেতু ঠান্ডার সময় চলে এসেছে, যদি সকালে ঘুমিয়ে থাকি মা নিজে ডেকে উঠিয়ে দেবে যে ওঠ জিমে যা, এরকম টাইপের ব্যাপার।
হুম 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 হুম
আর সাইক্লিং এর ক্ষেত্রে যদি বলি, মা এক দুটোই কথা বলে যে তুই নিজের খেয়াল রাখিস, মানে ভালোভাবে যাস, ভালোভাবে ফিরে আসিস, ব্যাস এতটুকুই।
হুম।
ওর থেকে হ্যাঁ, মানে ওরকম ভাবে কোনোদিন।
হ্যাঁ, মানে ওই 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 প্রতিকূলতা কখনো হয়নি।
আর বাবা অলওয়েজ হ্যাঁ ঠিক আছে, রিল্যাক্স টাইপের মানুষ, তো কিছু বলেও না, মানে ঠিক আছে যেখানেই যা ভালো করে চলে আসিস, ব্যাস শেষ।
হুম হুম। তো জীবনে এমন কোনো কিছু যেটা খুব ভালো লাগা মুহূর্ত এখন এই মুহূর্তে শেয়ার করতে ইচ্ছে করছে?
আজকের দিনে যদি বলি যে ফার্স্ট আমি যখন সাইকেল নিয়ে গেছিলাম, খালি শুকনা পর্যন্ত গিয়ে আমি হাঁপিয়ে গেছিলাম, সেটাও একটা পজিটিভ যে ওটার পরে একটা জেদ চেপেছিল যে ভাই আমি এই জিনিসটা যদি নিজের সাথে করতে না পারি আমি কি করলাম আর।
হুম হুম
আর যদি রিসেন্ট বলি তাহলে সিকিমের যখন আমি ওই ছাঙ্গু লেকে পৌঁছে ওই হাওয়া পাচ্ছি, মানে ঠান্ডায় হাত কেঁপে যাচ্ছে, আমি হয়তো ফটো তুলতে পারছি না একটা নিজের, ওটা যে ভালো লাগাটা ওটা হয়তো আমি শব্দ দিয়ে শেয়ার করতে পারবো না।
হুম হুম
মানে আমি ওখানে গরম ভাত দিয়েছে, বাট আমি খাওয়ার জন্য আমার কাছে শক্তি নেই, এতটা ঠান্ডা ওখানে, তার মধ্যে সাইকেল নিয়ে কষ্ট করে যাওয়া।
হুম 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 হুম।
তো ওটা একটা খুব ভালো ব্যাপার, ওটা আমি হয়তো এক্সপ্রেস করতে পারবো না।
তো এই যে সাইকেল নিয়ে যে যেমন ওই যে ভাত দিয়েছে খাওয়ার মতন পরিস্থিতি নেই, হাত ঠান্ডা হয়ে যাচ্ছে, বা সাইকেল নিয়ে যেতেও অনেকটা সমস্যা হয়েছে, তো কি কি সমস্যাগুলো তৈরি হয়েছিল সেই সময় সে ওখানে অবধি পৌঁছানোর জন্য?
হুম হুম। হ্যাঁ হ্যাঁ। একটা তো যেটা আমি সত্যি ইসে করেছিলাম, যেটা এখানকার লাইফে যেরকম নর্মাল একটুখানি গরম জল হলো দৌড়ে নিয়ে আসলাম, ওখানকার এই জিনিসটা প্রবলেম।
হুম
আর যদি সাইকেল নিয়ে অতটা চড়াই ওঠাটা, যেটা আমি যদি একটা ছোট্ট কম্প্যারিজন করি, আমরা এখান থেকে রংটং বা তিনধারিয়া সবাই জানি একটুখানি হালকা পাহাড়, কিন্তু খুব একটা শ্বাসে প্রবলেম হয় না।
হুম
ওখানে গিয়ে অক্সিজেন লেভেল যেহেতু একটুখানি কমে যায় আর মানে এয়ার খুব থিন হয়ে যায়, তো সেহেতু শ্বাসে কোনো প্রবলেম হয়নি, কিন্তু মানে শক্তিটা তুলনামূলকভাবে বেশি দিতে লাগছিল ওপরে চড়ার জন্য, এটাই খালি।
হুম। আচ্ছা আচ্ছা।
আর তো সেমন কোনো প্রবলেম মানে আমার পার্সোনালি মনে হয়নি, কিন্তু হ্যাঁ মানে যদি কেউ যায় নেক্সট, তো এটাই রেকমেন্ড করবো যাতে মানে একটু গরম কাপড় বেশি নিয়ে যায়, ব্যাস।
হুম হুম। আচ্ছা, মানে তার মানে কি আপনার সে জায়গাটা একটুখানি কম হয়েছিল মনে হয়েছে যে আরেকটু নিলে বেটার হতো?
হ্যাঁ, এফর্ট না, আমি তুলনামূলক নিয়ে গেছিলাম, কিন্তু মানে তাও।
হুম। কিন্তু অতগুলো কাপড় পরে, গরম কাপড় পরে চালিয়ে এবং উঁচুতে উঠছি, অনেকটাই উঁচুতে ওটা, তো সেই জায়গাটাতে সমস্যা?
হুম। হ্যাঁ হ্যাঁ। সমস্যা বলতে কিছু জায়গা গরম লাগছিল যখন চালিয়ে উপরে উঠছিলাম, আবার 2 সেকেন্ড দাঁড়িয়ে গেলে আবার ঠান্ডা হয়ে যাচ্ছিলাম, তো এরকম একটা মানে আপস অ্যান্ড ডাউনস চলছিল।
হুম
তো মানে ওয়েদার খুবই ঠান্ডা ছিল, মানে নেগেটিভও চলে গেছিলো এমনও হয়েছে, কিন্তু মানে রাইডের টাইমে যায়নি, রাত্রেবেলায় চলে গেছিলো।
হুম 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 হুম
কিন্তু রাইডের টাইমে কি হচ্ছিল যে মানে মানে আপনি যখন এফোর্ট দিচ্ছেন তখন তো ওটা বডিটা হিট হচ্ছে, কিন্তু আবার কিছুক্ষণ যদি একটু থেমে যাচ্ছেন তখন আপনার বডিটা আবার ঠান্ডা হয়ে যাচ্ছে।
হুম হুম। হুম।
তো ওটা নিয়েই চলতে হয়েছে আর কি।
তো শিলিগুড়িতে এরকম কজন রয়েছেন যারা এই যে এই সাইকেল নিয়ে তাদেরও ঠিক আপনার মতন ঠিক এরকম নেশা রয়েছে?
অনেকজন আছেন সত্যি বলতে, মানে আমি হয়তো কাউন্ট করে বলতে পারবো না, বাট আমি কয়েকজনের নাম নিচ্ছি যারা আমার সাথে গেছিলেন আর মানে এই সেম গ্রুপ রাইডে ছিলেন এই সিকিমের।
হুম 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 হুম
বিষ্ণু ছেত্রী বলে একটা দাদা আছেন, সৌগত বলে, সে প্রফেশনালি ডক্টর বলতে গেলে, তো সেটাও করেও সে পজিটিভলি, মানে বলতে হয় না, বাট তিনি মানে এই ডক্টর ওই প্রফেশনটা করার সঙ্গে সঙ্গে এটা চালিয়ে যাচ্ছেন, খুব পজিটিভ।
হুম হুম। বাহ। হুম।
সৌরভ বলে একজন ছিলেন, রাজেশ খুব ভালো সাইকেল চালায়, সে হয়তো রাজেশ হয়তো স্টুডেন্ট, কিন্তু তাও মানে এখনকার দিনে স্টুডেন্ট হলেই সবাই মানে অন্য কিছুর মধ্যেই যুক্ত, কিন্তু পজিটিভলি রাজেশ খুব ভালো, মানে আমাদের থেকেও খুব ভালো চালায়, এটা সত্যি কথা মানতে হবে।
অন্য কিছুর মধ্যে ইনভলভ থাকে কিন্তু। হুম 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 হুম।
ভালো এনার্জি, খুব ভালো ফিট। তো শিলিগুড়ির মধ্যে আরও অনেকে আছে হয়তো এই এক্সপিডিশনে যাননি।
তো আপনি কি চান যে শিলিগুড়ির ছেলেমেয়েরা আরো বেশি এটাতে যুক্ত হোক? আপনার কি যেন মানে মনে হয় কি কখনো এই বিষয়টা?
হ্যাঁ, মানে আমি এটাই বলবো যে খালি সাইক্লিংই যদি, কারণ কিছু ক্ষেত্রে সাইক্লিংটা একটুখানি কস্টলি হবিজের মধ্যে পড়ে যায়, কারণ নর্মাল সাইক্লিং মানে নর্মাল সাইকেল নিয়ে যদি সাইক্লিং হয় সেটা একটু ডিফারেন্ট হয়ে যায়, কিন্তু যখন মানুষ একটুখানি ট্র্যাভেলের ক্ষেত্রে বা কোনো জায়গা যাবে তখন একটুখানি কস্টটাও ইনভলভ করে, তো সকলের ক্ষেত্রে সম্ভব হয়ে উঠতে পারে না।
হুম হুম হুম
বাট আমি এটা এনকারেজ করব পজিটিভলি, তোমার যদি হেলথ ভালো থাকে, যেটা আমরা ছোটোবেলায় পড়ে এসেছি যে হেলথ is wealth, তো এইভাবে যে কোনো অ্যাক্টিভিটিস মধ্যে থাকো, সেটা মানে বডি ওয়েট ওয়ার্কআউট হোক বা ফ্রি ক্যালিস্থেনিক্স হোক বা ফ্রি ওয়েট ওয়ার্কআউট হোক, যে কোনো জিনিস, মানে যাতে তোমার বডি ইনভলভ থাকে আর তুমি মাইন্ডলি ফ্রেশ থাকো, তো সেটা যে কোনো কিছু হতে পারে, খালি সাইক্লিং নয়, মানে যে কোনো জিনিস।
হুম হুম হুম। বাহ! ভীষণ ভালো লাগলো কথা বলে তন্ময়। তো যেটা তন্ময় সকলের কাছে এটাই কিন্তু বার্তা দিতে চাইলেন যে যেটাই হোক না কেন আপনার লাইফে যেটা পজিটিভ, সেই পজিটিভ এনার্জিকে আপনি একেবারে পুরোপুরি ভরপুর আপনি আপনার মধ্যে নিয়ে নিন। আর অবশ্যই সাইকেল কেন, যে কোনো শরীর চর্চাই আমাদের জীবনের একটা ভীষণ বড় পাওয়া, যেটা লাস্টে যে কথাটা বললো স্বাস্থ্যই সম্পদ, সত্যি তাই। আমাদের স্বাস্থ্য যদি খুব ভালো থাকে তবে আর অনেক কিছুরই সমস্যার সমাধান এমনিতেই হয়ে যায়। কেমন লাগলো তন্ময়ের আশা কিন্তু সাইকেল নিয়ে আরও অনেক দূর পৌঁছে যাওয়া, এবং শুধু এই সাইকেল নিয়ে পৌঁছানো না, বিষয় বার্তা এখানেই তন্ময়ের যে সুস্থ থাকা, জীবনে সুস্থ থাকাই হচ্ছে সবথেকে বড় বিষয়। আর সেই সুস্থ থাকার জন্য আমাদের যা যা প্রয়োজন সেটা কিন্তু আমাদের করা অবশ্যই প্রয়োজন। তো তন্ময়, আবারও সবশেষে বলবো স্টুডিওতে আসার জন্য ধন্যবাদ অসংখ্য আপনাকে।
Thank you.
আর আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাতে কিন্তু একদম ভুলবেন না। তো আবারও হাজির থাকছি আরও কোনো কিছু নিয়ে নিশ্চয়ই আপনাদের সঙ্গে। ধন্যবাদ।